আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, আমাদের বড় একটা সমস্যা হচ্ছে বিজ্ঞাপন চলে আসা। অবাঞ্ছিত বা অপ্রীতিকর বা নোংরা বিজ্ঞাপন কিন্তু আমাদের ফোনে যে কোনো সময় চলে আসে, বা আমরা যখন ওয়াইফাই অ্যাক্টিভ করি বা ডাটা অন করি তখন আমাদের ফোনে বিজ্ঞাপন চলে আসে। বিভিন্ন ওয়েবসাইটে যখন আমরা ব্রাউজ করি তখন আমাদের সামনে একটি বিজ্ঞাপন চলে আসে। এটি খুবই বিরক্তিকর। আমরা অনেকেই চেষ্টা করি যে এই বিজ্ঞাপন কীভাবে বন্ধ করা যায়। অনেকেই অনেক রকমভাবে প্রশ্ন করে আমাকে যে এই বিজ্ঞাপন কীভাবে বন্ধ করা যায়, বিজ্ঞাপন খুবই বিরক্তিকর, আমার ফোনে আমি চাচ্ছি না না আসে। আপনি চাইলেই দুইটি সেটিংয়ের মাধ্যমে এই বিজ্ঞাপন বন্ধ করতে পারেন। সো কীভাবে বন্ধ করবেন এই বিজ্ঞাপন আসা আমি সেটি দেখিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার অন্যান্য বন্ধুরাও জানতে পারবে এবং প্রতিদিন নতুন কিছু জানতে আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকুন। ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোমে। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো অ্যাডস কিন্তু শো করছে, এটা আপনার ফোনেও করবে। সো আপনি চাইলে এগুলা কিন্তু অফ করে দিতে পারেন। সো তার জন্য দেখতে পাচ্ছেন যে ট্রিপল ডট দেখা যাচ্ছে এখানে, এই ট্রিপল ডটে ট্যাপ করবেন। করার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, এর ভিতরে টার্ন অফ একটা অপশন রয়েছে, সেখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে সব অ্যাডগুলো কিন্তু এখান থেকে চলে গেছে। এখন দ্বিতীয়ত আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে উপরে দেখতে পাচ্ছেন যে ট্রিপল ডট রয়েছে, এই ট্রিপল ডট মেনুতে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সেটিং রয়েছে, এই সেটিংয়ে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পরে দেখতে পাবেন যে সাইট সেটিং নামে একটা অপশন আছে, এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পরে দেখতে পাবেন যে ইন্ট্রোসিভ অ্যাডস, সো এই অপশনটাকে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এই অপশনটা আমার ফোনে অন করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নিচে যে any site you visit can show any ad to you, so এই অপশনটা আপনি অফ করে দিবেন। যদি এই অপশনটা আপনি অফ করে দেন তাহলে আপনি যখন গুগল ক্রোম ব্রাউজারে ঢুকবেন তখন আপনার ফোনে বা সামনে কোনো সময় কোথাও অ্যাড শো করবে না। এই বিরক্তিকর অ্যাড কোনোভাবে আর আপনার সামনে আসবে না।